তালুত বনি ইসরায়েলীদের বাদশাহ। সকল বনি ইসরায়েলি এখন তালুতের অনুগত। বাদশাহ হিসেবে তালুতকে বরণ করে নেয়ার পরই তিনি সাধারণ ঘোষণা দিলেন যে ফিলিস্তিনিদের মোকাবেলা করতে হবে। ফিলিস্তিনিরা বনি ইসরায়েলীদের প্রতি অত্যাচার করেছে এবং এখনও করছে। তাদের এই অত্যাচার অবশ্যই বন্ধ করতে হবে, এই অবস্থার অবসান করতে হবে। এজন্য বনি ইসরায়েলীদের প্রত্যেকে যেন প্রস্তুতি নেয়। ঘোষণা পাওয়ার পর বনি ইসরায়েলীরা অতি উৎসাহ ও আগ্রহের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করল। কিন্তু সাথে সাথে একটি বিষয় তালুতের চিন্তায় ধরা পড়ল, তা হলো বনি ইসরায়েলীদের অতীত ইতিহাস হতে জানা যায় যে তারা যদিও প্রথম প্রথম কোনো কার্যে আগ্রহ প্রকাশ করে, কিন্তু পরবর্তী পর্যায়ে প্রয়োজনের সময় পিছপা হয়ে পড়ে। এমনকি তালুতের বাদশাহ হিসেবে নিযুক্ত হয়েও তো তারা বহু ভেজাল করেছে, তাদের কাছে পাঠানো নবীকে অবিশ্বাস করেছে। আর বিশেষ করে যুদ্ধের ব্যাপার তো সীমাহীন নাজুক ব্যাপার। এই সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয়। অনেক সময় বিরাট সৈন্যবাহিনীর মধ্যে মাত্র একজন সৈনিকের ভীরুতা ও অসাবধানতার জন্য অথবা তার মুনাফিকির জন্য পুরা বাহিনীরই পরাজয় টেনে আনে। আর বনি ইসরায়েলদের মধ্যে তো ইতিপূর্বে এরূপ ঘটনা বহু ঘটেও ছিল। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে নিয়ে জালিম সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করতে গেলে তারা অতি আগ্রহের সাথে সামনে বাড়লেও ঠিক জেহাদের পূর্বক্ষণে জিহাদ করতে অস্বীকার করে বসেছিল, যার ফলস্বরূপ 40 বছর পর্যন্ত তারা তিহ প্রান্তরে বন্দী জীবন যাপন করেছিল। এসব কথা তালুতের মানসপটে ভেসে উঠেছে। তাই তালুত ভাবল, যেহেতু বনি ইসরায়েলীদের মধ্যে এ অভ্যাস রয়েছে, তাই যুদ্ধে জড়িত হওয়ার পূর্বেই তাদেরকে পরীক্ষা করে নেওয়া একান্ত প্রয়োজন যে তাদের মধ্যে কারা ধৈর্য ও সাহসের সাথে জিহাদের দায়িত্ব পালন করে আর কারা পিছু হটে যায়। আল্লাহ পাক তালুতের চাহিদা অনুসারে বনি ইসরায়েলদের পরীক্ষার পন্থা ওহির মাধ্যমে হজরত শামভিল আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি নাজিল করলেন। হজরত শামভিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তালুতকে জানিয়ে দিলেন যে তাদের যাচাই করার পথ হলো ফিলিস্তিন যাওয়ার পথে জর্ডান নদী পড়বে, যেখানে পৌঁছার পর সকল মানুষ পিপাসার্ত হয়ে পড়বে। যখন তারা জর্ডান নদী হতে পিপাসা নিবারণ পরিমাণ পানি পান করবে অথবা পানি একেবারে পান করবে না, তারা ধৈর্য ও সাহসের সাথে যুদ্ধ করতে পারবে। তারা আল্লাহর অনুগত বান্দারূপে প্রমাণিত হবে। আর যারা সেখান থেকে তৃপ্তির সাথে পানি পান করবে, তারা সীমা লঙ্ঘনকারী বলে গণ্য হবে। তারা অতীব দুর্বল হয়ে পড়বে এবং ভীরু কাপুরুষের ন্যায় পিছন সরে আসবে। কোনো কোনো বর্ণনায় এ পন্থাটি হজরত শামবিল আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি অবতীর্ণ হয়নি, বরং আল্লাহ পাকের পক্ষ হতে তালুতের অন্তরে ইলহাম হয়েছিল, এরূপ বর্ণনা রয়েছে।
অতঃপর তালুত তাদেরকে নিয়ে ফিলিস্তিন অভিমুখে রওনা হলো। পথে তারা জর্ডান নদীর কাছে এসে সকলে তৃষ্ণার্ত হয়ে পড়ল। তখন ছিল গরমের সময়, তাই প্রায় সকলেই পিপাসায় কাতর হয়ে পড়ল। তারা পানি পান করতে উদ্যত হলো। এমত অবস্থায় তালুত তাদেরকে আল্লাহর ফয়সালা সম্পর্কে অবহিত করল যে, যারা পিপাসার্ত হয়ে পড়েছে তারা এ নদী হতে পানি পান করতে পারবে না। পানি পান করার অতীব প্রয়োজন বোধ করলে মাত্র এক অঞ্জলি পূর্ণ পানি পান করার অনুমতি রয়েছে। যারা এই নির্দেশ অমান্য করে নিজেদের ইচ্ছামতো পানি পান করবে, তারা আল্লাহর নাফরমান বান্দা বলে পরিগণিত হবে। তাদেরকে আল্লাহর দল হতে বের করে দেওয়া হবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, অনন্তর যখন তালুত সৈন্যবাহিনী নিয়ে রওনা হলো, তখন সে তাদেরকে বলল, আল্লাহ তোমাদেরকে একটি নদী দিয়ে পরীক্ষা করবেন। যে ব্যক্তি তা হতে পানি পান করবে, সে আমার দলভুক্ত নয়, আর যে ব্যক্তি পানি মুখে নেবে না, সে আমার দলভুক্ত। তবে এ ব্যক্তির জন্য অনুমতি আছে যে নিজের হস্তে এক অঞ্জলি পানি পান করবে। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন। তালুতের এ সতর্ককরণের পরও তারা তাদের ঐতিহ্যগত বক্র মানসিকতা ও হঠকারিতার পরিচয় দিল।